সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নিয়মিত আমাদের খামারে ভিডিও দেখেন তারা জানেন যে বাংলাদেশের মধ্যে আমরা একমাত্র ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি বিক্রি করে থাকি। যদি আমাদের কাছ থেকে পাখি নেওয়ার পর উক্ত পাখি যদি ভালো ডিম বাচ্চা না করে বা যে কোনো সমস্যা করে, আপনারা পরবর্তীতে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর বাংলাদেশের অন্যান্য সকল খামারি থেকে তুলনামূলকভাবে অনেক কম দামে আমরা সর্বদাই বিক্রি করি। তাই যারা ভালো মানের পাখি নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের খামারে ভিজিট করবেন বা আমাদের কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দেওয়া হয়। আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ কিং কোয়েল, সকল বয়সের কিং কোয়েল পাবেন আমাদের কাছে। এবং আমাদের কাছে যে কোনো বয়সের কিং কোয়েল পাবেন, ডিম সহ, বাচ্চা সহ বা নিউ অ্যাডাল্ট পঁচিশ দিন বিশ দিন বয়সের যে কোনো বয়সের কিং কোয়েল আমাদের কাছে আপনারা পাবেন। দেখুন প্রত্যেকটা ডিম পারতেছে।
আমাদের কাছে পাবেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, হিউজ পরিমাণ অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পাবেন আমাদের কাছে। তাছাড়া আমাদের কাছে পাবেন ককাটেল, নিউ এডাল্ট, রানিং, ডিম বাচ্চা করা, যে কোনো বয়সের ককাটেল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সকল বয়সের ককাটেল আমাদের কাছে পাবেন এবং সকল মিউটেশনের ককাটেল পাবেন। রানিং, ডিম সহ, নিউ অ্যাডাল্ট বা যে কোনো বয়সের ককাটেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ লাভবার্ড। আমাদের কাছে সবচেয়ে বেশি যে পাখি সেটা হলো লাভবার্ড। আপনারা আমাদের কাছ থেকে সকল মিউটেশনের লাভবার্ড নিতে পারবেন। তিন হাজার বাদ থেকে শুরু করে তিরিশ হাজার টাকা বাজেটের লাভবার্ড আমাদের খামারে পাবেন। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে একজোড়া সানকোনর, এটাও বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন ডাবল ফ্যাক্টর চমৎকার একজোড়া সানকোনর, সম্পূর্ণ ব্রিডিং মোডে আছে। এই সিজনে ইনশাল্লাহ আশা করি যে ডিম বাচ্চা পাবো। তাহলে চলুন একে একে দেখাই কোন পাখিটার কেমন দাম, কোনগুলো বিক্রি করব। ভিউয়ার্স, প্রথমেই কম দামে দিয়ে শুরু করতেছি, কারণ অনেকেরই বাজেট কম থাকে। তাই এই জোড়াটা, যে স্ক্রিনে জোড়াটা দেখতেছেন, একদম রানিং ডিম বাচ্চা করার লুটিনো রেড আই পিস পেজ জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় চমৎকার একটা জোড়া নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। তারপরে এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন এই পেয়ারটা সেম একই দাম। এরকম অনেক পেয়ার রয়েছে। আমরা সাধারণত আপনাদের এক দুই জোড়ার উপরে দেখাইতে পারি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তাই প্রত্যেকটা মিউটেশন থেকে একটা বা দুইটা জোড়া সর্বোচ্চ দেখাইতে পারি। যারা নেবেন ইনশাল্লাহ এই পেয়ারটাও নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি, মাত্র তিন হাজার টাকা পেয়ার নিতে পারবেন। এরপর অনেকেই ব্লু মাস্ক জোড়া খোঁজেন, দেখুন চমৎকার এই ব্লু মাস্ক জোড়াটা যদি কেউ আমাদের কাছে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখুন, এই দেখুন ওর মুখে নেস্টিং, ও নেস্টিং করতেছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পারবে ইনশাল্লাহ। যদি এই পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। এটা কিন্তু অফার প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। শুধু এই ভিডিও চলাকালীন সময়ের ভিতরে নিতে হবে, পরবর্তী ভিডিও আসলে দাম আবার চেঞ্জ হয়ে যাবে।
এরপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর লুটিনো অপালাইনের মধ্যে সবচেয়ে টপ কোয়ালিটি, এর চেয়ে আর ভালো কোয়ালিটি এবং হয় না। এগুলো সবসময় তিনটা চারটা, সর্বনিম্ন চারটা বাচ্চা করে। এই পেয়ারটা থেকে আমরা দুইবার বাচ্চা নিয়েছি, দুইবারই চারটা করে বাচ্চা পাইছি মাশাআল্লাহ। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। এটা কিন্তু আবারও ব্রিডে চলে আসছে, একটা ডিম প্রথমত অলরেডি পায়রা দিচ্ছে, যে আপনাদেরকে দেখাই। এই যে একটা ডিম অলরেডি কিন্তু পায়রা দিচ্ছে। এগুলো বাচ্চা কয়দিন আগে মাত্র বিক্রি করলাম। তাই যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করুন। একদম বন্ডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন কোনো প্রকার মিস মার্কিং নেই। লুটিনো অপালাইনের মধ্যে টপ মার্কিং যেটা হয় সেটা এগুলো লুটিনো রেড আই, কোনো প্রকার কিন্তু মিস মার্কিং নেই। দেখুন কত চমৎকার পেয়ারগুলো। চমৎকার এই পেয়ারটাও যদি নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো অনেক পেয়ার রয়েছে, আপনাদেরকে আগেই বলছি সবগুলো পেয়ার দেখাইলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে হয়তো ভাবেন যে এগুলো লেস তো লাল হয়, এগুলো লেস কিন্তু প্রত্যেকটারই লাল, উল্টা দিকে আসে দেখে কিন্তু লেসটা দেখানো যেত না। এবার দেখুন ঘুরলে কিন্তু লেসটা পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। মাশাআল্লাহ, যারা নিবেন সব কোয়ালিটির বাচ্চা পাবেন এগুলো থেকে। এরপর এই ফাঁকে আমরা কিছু ককাটেল দেখাইনি, আবার লাভবার্ড দেখাবো। আমাদের কিন্তু অনেক কালেকশন রয়েছে লাভবার্ডের, অনেক মিউটেশন এখনো বাকি রয়েছে, দেখাইতে পারি নাই। এই ফাঁকে কিছু ককাটেল দেখাই নাই। যারা নিউ অ্যাডাল্ট ককাটেল নেবেন এখান থেকে মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া। যারা নিউ অ্যাডাল্ট ককাটেল করতেছেন তারা মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া হলে এখান থেকে নিতে পারবেন। দেখুন একদম বিগ সাইজের প্রত্যেকটা পাখি এবং কতটা অ্যাক্টিভ প্রত্যেকটা পাখি দেখুন। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আবার যদি কেউ মাস্টার পেয়ার রানিং এইরকম কালার মাঝে নিতে চান তারাও যোগাযোগ করবেন। মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড।
চমৎকার পেয়ারগুলো। আবার এখানে রয়েছে একটা লুটিনো পেয়ার, যদি এই পেয়ারটা নেন, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন, মাত্র সাড়ে চার হাজার টাকা এই রানিং পেয়ারটা নিতে পারবেন। আবার এখানে দেখুন রয়েছে চমৎকার আর একটা পেয়ার, গ্রে কালারের মাঝে মাস্টার পেয়ার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান আমাদের কাছ থেকে, হয়তো আপনার হাটে বাজার থেকে নিয়ে তিক্ত বিরক্ত হয়ে গেছেন, ডিম বাচ্চা নিতে পারেন না, আমাদের কাছ থেকে নিলে অন্তত আমরা এই গ্যারান্টিটা দিতে পারি যে আপনাদের লসে পড়তে হবে না। কারণ আপনারা আমাদের কাছ থেকে পাখি নেবেন, যে পর্যন্ত সাকসেস না হতে পারবেন, এক জোড়া পাখি নিলেন হয়তো আপনার এখানে ভালো ডিম বাচ্চা করলো না, আপনি পরবর্তীতে আইসা চেঞ্জ করে আরেক জোড়া পাখি নিয়ে যাবেন। আপনি সাকসেস না হওয়া পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তাই যারা নিবেন একদম চোখ বন্ধ করে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন। এই জোড়াটা চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আর কিছু মাস্টার পেয়ার, দেখুন কিন্তু এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এটাও running master pair, একশো percent running master pair, খুব ভালো ডিম বাচ্চা করে। এগুলোকে সাধারণত মাস্টার পেয়ার বলা হয়। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন যার একটা পেয়ার দেখাচ্ছি, এটাও মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। দেখুন এখানে রয়েছে একটা মাস্টার পেয়ার, প্রত্যেকটা পাখি একদম বিগ সাইজের। ভিডিওতে কতটুকু দেখা যায় বোঝা যায় না, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারেন প্রত্যেকটা পাখি কিন্তু বিগ সাইজের পাখি। দেখুন যারা নিবেন মাশাআল্লাহ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন রানিং মাস্টার পেয়ার গুলো মাত্র পাঁচ হাজার টাকায়। তারপর দেখুন আরেকটা চমৎকার পেয়ার, একদম rare mutation, orange head opaline. দেখুন দেখার মতো জুস একটা মিউটেশন, যে কারো চোখ জুড়ে যাওয়ার মতো একটা মিউটেশন, অরেঞ্জ হেড অপালাইন। ওর পুরা বডি দেখুন কত চমৎকার কালার এবং সাইজ ওদের একশোতে একশো। যারা নিবেন ইনশাল্লাহ মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা হলে, সরি পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু red eye, orange head, red eye opaline.
তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তো কেউ অধৈর্য হবেন না, কম দামেও আমাদের কাছে রয়েছে সেম মিউটেশনের মাঝে। এরপর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, এটা হলো পার ব্লু সাথে হলো ক্রিমিনো অপালাইন। যদি কেউ আলাদা আলাদা মেল ফিমেল নিতে চান তারাও নিতে পারবেন, আর যদি একসাথে জোড়াটা নিতে চান নিতে পারবেন, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি আলাদা আলাদা নিতে চান যেটাই নেন চার হাজার টাকা পিস। যদি ভালোভাবে দেখাই, চমৎকার পেয়ারটা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে অনেকেই লুটিনো ফিশার খোঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। লুটিনো ফিশার রেড আই, চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন আজকের ভিডিওর জন্য এই ধামাকা অফার। এরপরে এখানে রয়েছে আরেকটা পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখুন ছয় হাজার পাঁচশো টাকা হলে লুটিনো রেড আই এই ফিশার জোড়াটা নিতে পারবেন, লুটিনো রেড আই ফিশার জোড়া। এরপর চমৎকার আরেকটা মিউটেশনের ককাটেল রয়েছে, যদি এই মিউটেশনের ককাটেল জোড়াটা নিতে চান দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র সাত হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা হলে। মাত্র ছয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে এখানে কিছু ককাটেল মেল রয়েছে, দেখুন যদি এগুলো কেউ নিতে চান নিতে পারবেন।
সিঙ্গেল মাত্র পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো টাকা পিস হলে এগুলো আমাদের কাছে আপনার সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে একটা মেল রয়েছে টেম করা, সুপার টেম ক্রিম পেজ। দেখুন ও দৌড়ে আসার চেষ্টা করতেছে। ক্রিম পেজ, ওর মাথাটা কিন্তু ক্রিম কালার, যাকে বলে অরেঞ্জ কালার, নর্মাল সাদা না, তো হয়তো ভিডিওতে আপনারা দেখাইতে পারতেছি না কালারটা। বেরিস না বেরিস না, একদম টেম, একটা সুপার টেম পাখি মেল। দেখুন যারা টেম পাখি পছন্দ করেন, টেম পাখি খুঁজতেছেন, তারা এটা নিতে পারেন। মাত্র চার হাজার টাকা হলে এই পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চার হাজার টাকায়। ক্রিম পেস পাখি জানেন দাম অনেক বেশি হয়, তারপরেও তারপরে এখানে রয়েছে চমৎকার একজোড়া অপালাইন, দুইটাই কিন্তু ক্লিয়ার হেড। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। এগুলো কিন্তু পনেরো ষোলো হাজার টাকা লাগবে যে কারো কাছ থেকে নিতে গেলে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দুইটাই কিন্তু একদম ক্লিয়ার হেড, একদম মাথা দোপ দোপে সাদা। চমৎকার এই অপালাইন জোড়াটা যদি আমাদের কাছে নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আবার অনেকে কম দামে খুঁজেন, তাদের জন্য এই জোড়াগুলো রয়েছে। দেখুন এটা হলো ফিমেলটা, মল্টিং চলতেছে। যদি এই জোড়াটা নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে, তিন হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এটা কিন্তু ফিমেলটা মল্টিং চলতেছে। তো এখানে চমৎকার এক জোড়া পার ব্লু জোড়া রয়েছে লাভবার্ডস। যদি এই পার ব্লু জোড়াটা কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা চমৎকার এই পার ব্লু জোড়াটা আমাদের কাছে নিতে পারবেন। সব একটু দেখি ভালো করে দেখুন, ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আরো অনেক পাখি রয়েছে, ইনশাল্লাহ যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে এক জোড়া অপালাইন রয়েছে, যদি এই অপালাইন জোড়াটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মনে রাখবেন যেমন গুড় তেমন মিষ্টি। এটাও কিন্তু অপালাইন জোড়া মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া চমৎকার। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান, এটাও পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এরকম অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা পেয়ার রয়েছে দেখুন, মেলটা বাইরে আছে, ফিমেলটা খুব সম্ভবত বক্সের ভিতরে আছে। এই দেখুন ফিমেলটা বক্সের ভিতরে ডিম পারে নাই। চমৎকার এই পেয়ারটা যারা নিবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। যান আজকের জন্য অফার দিয়ে দিলাম মাত্র ছয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা হলে আজকের জন্য নিতে পারবেন। তারপরে এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, এর সাথে অ্যালবিনো দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নিবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হলো মেলটা আর সাদাটা হলো ফিমেল। তারপর এখানে আরো একটা চমৎকার অরেঞ্জ হেড অপালাইন রয়েছে। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন, এইটা নিতে পারবেন মাত্র আটচল্লিশশো টাকা হলে। এই পেয়ারটা আটচল্লিশশো টাকা হলে নিতে পারবেন, আর আগেরটা পাঁচ হাজার টাকা। আরেকটা অরেঞ্জ সাইড অপালাইন দেখাইছি। এই দুইটার জোড়া যে কোনো একটা জোড়া আপনারা নিতে পারেন, খুব চমৎকার পেয়ারগুলো এগুলো। ওকে সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। যদি কারো কিং কোয়েল লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কারণ আমাদের কাছ থেকে মাত্র ছয়শো টাকা জোড়ায় কিং কোয়েল নিতে পারবেন। একদম রানিং ডিম পারতেছে এরকম কিং কোয়েল, অথবা এখনো ডিম পারে নাই, ডিম পারবে এরকম কিং কোয়েল গুলো আমাদের কাছ থেকে মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। যে কোনো মিউটেশনে কিং কোয়েল আমাদের কাছে পাবেন। Classic, silver, blue classic, one classic, যে কোনো ক্লাসিকের মাঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সিলভার কালার, সাদা কালার, প্রত্যেকটা কালারের মাঝে আমাদের কাছে রয়েছে।
দেখুন প্রত্যেকটা কিন্তু ডিম পারতেছে, এগুলো প্রচুর ডিম পারে, আপনারা জানেন কিং কোয়েল ডিমের জন্য রাজা, আর ডিম বেশি পারে দেখে এদের নাম হচ্ছে কিং। দেখুন এগুলো সাদা, সাদার সাথে সিলভার। চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছে নিতে পারেন মাত্র ছয়শো টাকা করে। তারপরে যারা ঘুঘু পাখি নেবেন, অনেকে ঘুঘু পাখি পছন্দ করেন, তারা এই চমৎকার ঘুঘু পাখি জোড়াগুলো নিতে পারেন। দেখুন এগুলো অস্ট্রেলিয়ান রিং নেক বলে। চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দেখুন চমৎকার ডাকাডাকি করে এগুলো, ওগুলোর ঘুঘু পাখি ডাক অত্যন্ত মধুর হয়। তো যে জোড়াটাই নেন ইনশাল্লাহ নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আটশো থেকে এক হাজার টাকা জোড়া, আর গ্যারান্টি ছাড়া নিলে চারশো থেকে ছয়শো টাকা জোড়া। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি।